আজকে শুক্রবার, আজকে আরাম করে একটা ঘুম দিব।
ভাইয়া ভাইয়া।
আরে কি হয়েছে?
কিছু না।
তবে রে, তাহলে ডাকলি কেন?
ওই তো দেখলাম তুমি ঘুমাচ্ছিলে কিনা।
এইটাই আমার ছোট ভাই, আমাকে জ্বালিয়ে একদম শেষ করে দেয়।
আজকে জেদিমাকে জ্বালাবো, চল। ভাইয়া তুমি এখানে কেন?
কেন, কি হয়েছে?
ভোরা তোমাকে কখন থেকে ডাকতেছে।
আল্লাহ তাই, আমি এখনই যাচ্ছি। ভাইয়া ভাইয়া, তুমি আমাকে ডেকেছো?
কই না তো।
বিপ্লবের বাচ্চা, তুই আমাকে এভাবে ঠকালি?
কি রে, কি হয়েছে?
বিপ্লবটা বেশি বার বেড়ে গেছে।
হ্যাঁ, ও আমাকে ডিস্টার্ব করছে, ওর একটা ব্যবস্থা করতেই হবে। বিপ্লব আজকে বাসা আসলে একটা কথাও বলবি না, আজকে কেউ উচিত শিক্ষা দিয়ে ছাড়বো।
ভাইয়া ভাইয়া, এই ভাইয়া, আরে ভাই কথা বলছো না কেন? এই ভাইয়া, আরে এদের আবার কি হলো? দাঁড়াও মজা বুঝাচ্ছি। তোমরা আমার সাথে কথা বলবে না? এখন এই দুটো ইনজেকশন তোমাদের শরীরে ঢুকিয়ে দিব, তারপর কথা বের হবে।
বিপ্লব, তুই কি করলি এটা?
তোকে তো আজকে একদম খেয়ে ফেলবো।
এই তো তোমাদের দুজনের মুখ থেকে কথা বের করেছি।
কি রে, তুই আমাদের ইনজেকশন দিলি কেন?
আমি তো ভেবেছি তোমাদের দুজনের মুখ থেকে কথা বের হবে না, তাই তো ইনজেকশন দিয়েছি। আমাকে আরো thank you দাও, আমি তোমাদের আওয়াজ আরো ঠিক করে দিলাম।
ও, তোর thank you লাগবে তাই না?
দাঁড়া, তোকে thank you দিচ্ছি।
আমাদের কাছ থেকে তো পালিয়ে গেল, আজকে বিপ্লবকে বাবার কাছে ফাঁসিয়ে দিব।
কিভাবে?
বাবা, এটা জুস।
না, এটা মদ।
জুস।
মদ।
জুস।
মদ।
আরে বললাম না এটা জুস।
আরে বললাম না এটা মদ।
আরে ভাই কি হয়েছে?
আরে দেখ না, বাবাকে বলছে এটা জুস, আর বাবা বলছে মদ।
আরে দাঁড়াও, আমি খেয়ে বলে দিচ্ছি। আরে এটা তো জুস।
কিভাবে?
আরে বাবা, মদের টেস্ট তো এরকম না।
কি? তার মানে তুই মদ খাস, মদের টেস্ট জানিস?
আরে বাবা না, জুসের টেস্ট তো জানি, তাই বললাম।
হ্যাঁ বাবা, মনে হয় মদ খায়, মদ খায়।
দাঁড়া, তোর মদ খাওয়া বের করছি।
বাবা, কালকে বিপ্লবকে ঢাকা পাঠিয়ে দিবে পড়াশোনা করার জন্য।
হ্যাঁ, ওকে ঢাকায় পাঠিয়ে দাও, আমাদের আর ভালো লাগতেছে না।
হ্যাঁ, কালকে ওকে ঢাকা পাঠিয়ে দিব।
পরের দিন। ছোট, এই নে তোর টি শার্ট।
ভাইয়া আমি তাহলে চলেই যাচ্ছি।
হ্যাঁ, তোকে তো আমরাই চলে যেতে বললাম।
মেজো ভাইয়া আমি চলেই যাচ্ছি।
বিপ্লব যাওয়াতে আমরা তো কষ্ট লাগছে কেন?
দেখ মিজান, বিপ্লব আমাদের ছেড়ে চলে যাচ্ছে।
বিপ্লব, তুই আমাদের ছেড়ে চলে যাচ্ছিস?
হ্যাঁ রে,
আমাদের অনেক কষ্ট লাগবে রে।
বিপ্লব চলে যাচ্ছে বলে তো আমারও অনেক কষ্ট লাগতেছে, কি করব?
ভাইয়া কি বিপ্লবকে আটকাবে না? আমার তো অনেক কষ্ট হচ্ছে, তখন তো রাগের মাথায় বলেছিলাম।
আমাকে কেউ বাধা দিচ্ছে না, আমি তো যেতে চাই না।
এই বিপ্লব শোন।
ভাইয়া কিছু বলবে?
না মানে, তোর কি যাওয়ার জন্য টাকা লাগবে?
ও, তোমার যা ইচ্ছা দাও।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি। আমি কি বিপ্লবকে থেকে যেতে বলবো?
আচ্ছা, সাবধানে থাকিস।
মিজান, তোকে অনেক মনে পড়বে।
আমারও।
ভাইয়া কি কিছুই বলবে না?
ভাইয়া তাহলে আসি।
বিপ্লব, আমাদের সাথে থেকে জানা, আমি তোকে ভালো স্কুলে ভর্তি করিয়ে দিব। আয়।
আমি জানতাম তুমি আমাকে ছাড়া থাকতেই পারবে না।
যাক, অবশেষে বিপ্লব আমাদের সাথেই থাকবে।
আমি কি আমার ছোট ভাইকে ছাড়া থাকতে পারি?